গাড়ি পার্কিং ছিল,
হ্যাঁ, আমি এখানে জব করি। দুইশো বিরানব্বই টাকা ইনকাম করলাম। তো পঞ্চান্ন পয়েন্ট দুই কিলোমিটার Ride করে আজকে আমার ইনকাম হয়েছে, পনটাকে যদি একটা ট্রিপ না দেওয়া যায় তাহলে তো লস। আটচল্লিশ মিনিট সময় লাগবে যাইতে, একুশ কিলো রাস্তা। এখন পর্যন্ত কিন্তু চল্লিশ কিলো Ride করা হয়ে গেছে, তাতে মাত্র তিনটা ট্রিপ দিছি। কারণ এক লিটার তেলে আমি পঁয়ত্রিশ থেকে সাতত্রিশের মতো মাইলেজ পাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সন্ধ্যা। Welcome back to my YouTube channel Facebook page. আজকেও আরো একটি রাইড sharing এর ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অলরেডি সাতটা পনেরো বাজে, অফিস থেকে বের হইতেছি। Pathao তে কিন্তু আমি ট্রিপ একটা পাইছি, তো আমার অফিসের সামনেই আছে যাত্রী। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের তিন তারিখ, আজকেও মিটার জিরো করে দিলাম একদম অফিস থেকে। তো চলেন যাই, আগে যাত্রীকে পিক আপ করে নেই, তারপরে কথা বলতেছি।
গাড়ি পার্কিং ছিল।
হ্যাঁ, আমি এখানে জব করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, যাত্রীকে পিক আপ করলাম ঠিক সাতটা সতেরোর সময় আমার বিল্ডিং এর সামনে থেকেই, আর নিয়ে যাচ্ছি হাজারিবাগ। তার দূরত্ব দেখাচ্ছিল ছয় কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। এখন দেখা যাক যাওয়ার পরে কত টাকা ভাড়া পাই। আর হাজারিবাগের ওদিকে তো প্রচুর পরিমাণে জ্যাম হয়। যাক, যেহেতু প্রথম ট্রিপ তাই নিয়ে নিলাম। আর গতকালকেও কিন্তু আমি রাইড শেয়ার করছি দুই তারিখে, বিয়াল্লিশ কিলো Ride করে আমি আটশো টাকা কিন্তু ইনকাম করছিলাম। তো আজকেও দেখবো যে কত টাকা ইনকাম করতে পারি কয় কিলো Ride করে, সেজন্য কিন্তু মিটার আজকেও জিরো করে দিছি। গতকালকে তো বের হয়েছিলাম সাড়ে সাতটায়, আজকে সাতটায় বের হলাম। দেখা যাক কয়টা পর্যন্ত রাইড শেয়ার করতে পারি। যত টাইমে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, চলেন যাই, আগে প্রথম যাত্রীকে নামাই দেই। একশো ছাব্বিশ টাকা। ঠিক আছে, thank you ভাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ। দেখেন একশো ছাব্বিশ টাকা কাস্টমার পে করছে, এটিপে আমার ইনকাম হয়েছে একশো বিশ টাকা। Pathao কমিশন নিছে একুশ টাকা, যাত্রী ডিসকাউন্ট ছিল সতেরো টাকা। এটিপে Pathao রে আমার ছয় টাকা অষ্টাশি পয়সা পে করতে হয়েছে। আর কয় কিলো হয়েছে দেখেন সিক্স পয়েন্ট ওয়ান। আর কত মিনিট সময় লাগছে আসতে জানেন? তার আমি দেখাইতেছি, আটত্রিশ মিনিট সময় লাগছে এখানে আসতে। প্রচুর পরিমাণে জ্যাম ভাই। একটা বাজতে তিন মিনিট সময় বাকি আছে। এখন এই হাজারিবাগের এদিক থেকে কি ট্রিপ পাবো মনে হয় না। এইদিকে সকালবেলা আসলে ট্রিপের অভাব নাই, কিন্তু বিকালবেলা এই টাইমে ঢুকলে এদিকে কোনো ট্রিপই নাই। যদি কপাল ভালো হয় তাইলে ট্রিপ পাইতেও পারি। যাই হোক, এদিক থেকে বের হইতে থাকি জিগাতলার দিকে, যদি বের হইতে হইতে ট্রিপ পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তো সাথেই থাকেন আপনারা, দেখি আমি পরবর্তী ট্রিপটা কখন নিতে পারি। দেখেন এই যে লাস্ট ট্রিপটা নামাই দিছি তখন বাজে সাতটা সাতান্ন, আর এখন বাজতেছে আটটা পঁয়তাল্লিশ। আমি কিন্তু এখনো এই জিগাতলা মেন রোডে বের হইনি, তার আগেই বসেছিলাম। তো এত টাইম অপেক্ষা করার পরেও কন্টাক্টে কোনো যাত্রী পাই নাই আর অ্যাপসেও নাই। তো অবশেষে এখন Pathao তে একটা ট্রিপ আসছে, তাও একটা বেকায়দার জায়গায়, গেন্ডারিয়া। ওইদিকে গেলে আবার কোন প্যারার মধ্যে পড়ি কে জানে। এই যে প্রায় পঞ্চাশ মিনিট অপেক্ষা করলাম, তারপরে একটা ট্রিপ আসলো। প্রথম ট্রিপটা নিয়ে আসলাম, তাতে সময় লাগলো আটত্রিশ মিনিট, আবার পঞ্চাশ মিনিট অপেক্ষা করার পরে এখন ট্রিপ পাইলাম। যাই হোক, তো চলেন এখন আগে যাত্রীর লোকেশনে যাই। ভিউয়ার্স, আজকের দিনের দ্বিতীয় ট্রিপটা নিলাম Pathao তে, যাচ্ছি গেন্ডারিয়া। এটাতে ভাড়া দেখাচ্ছে দুশো পাঁচ টাকা, আর দূরত্ব দেখাচ্ছিল দশ কিলোমিটার। গুগল ম্যাপও দেখাইতেছে দশ কিলোমিটার, যাইতে সময় লাগে ছেচল্লিশ মিনিট। চলেন দেখা যাক যাওয়ার পরে কয় টাকা ভাড়া পাই গিয়ে আর কত সময় লাগে যাইতে। দুইশো ছয় টাকা, ছয় টাকা ভাঙতে দিন ভাই।
নব্বই টাকা, thank you ভাই। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত জানেন? একশো বাহাত্তর টাকা। Pathao কমিশন নিয়েছে তিরিশ টাকা। আসতে সময় লাগছে কত মিনিট দেখি, এখানে দেখাইতেছে পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু আসতে সময় লাগছে বাইকের টাইমে তিপ্পান্ন মিনিট, আর এখানে দেখাইতেছে পঁয়তাল্লিশ মিনিট। তো এই হলো আজকের ভাই অবস্থা। দুইটা ট্রিপ দিলাম মাত্র, দুই ট্রিপে দুইশো বিরানব্বই টাকা ইনকাম করলাম, তাও দুই ঘন্টা চল্লিশ মিনিটে। আজগর আলী হসপিটালের এখানে আছি, তো এদিক থেকে মেইন রোডের দিকে বের হই, দেখি মেইন রোডে গিয়ে কন্টাকে ট্রিপ পাওয়া যায় কিনা। কন্টাকে যদি একটা ট্রিপ না দেওয়া যায় তাহলে তো লস, কারণ এক লিটার তেলে যদি আমি ছয় থেকে সাতশো টাকা ইনকাম না করতে পারি আমার বাইক দিয়া, তাহলে কিন্তু সেটা আসলে পড়তায় পড়ে না। ঠিক আছে, তো নয়টা চল্লিশ বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। দেখেন লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে নয়টা চল্লিশ, আর এখন বাজতেছে দশটা তিন। আবার তেইশ মিনিট অপেক্ষা করার পরে আমি আইসা ওখান থেকে দয়াগঞ্জের মোড়ে বসছি। পরে চিন্তা করলাম যে না, এখানে বসে লাভ নাই, আমাকে হয় ধোলাইপাড়ের দিকে যাইতে হবে, নাহলে সায়দাবাদের দিকে ঢুকতে হবে। যেই কথা সেই কাজ, যাইতেছিলাম এইদিকে ধোলাইপাড়ের দিকে, এর মধ্যে একটা ট্রিপ ঢুকলো, এটাও বিশাল বড় একটা ট্রিপ। তো এটা যাবে হচ্ছে মিরপুরে, যে উনি আমার সামনেই আছে, এক মিনিটের রাস্তা। আর এটাতে ভাড়া দেখাইতেছে দুইশো পঁচানব্বই টাকা বিশ কিলো। তো চলেন আগে যাত্রীকে পিক আপ করি। ভিউয়ার্স, যাত্রীকে পিক আপ করলাম ঠিক দশটা ছয়ের সময়। দেখি গুগল ম্যাপ কি বলে। আটচল্লিশ মিনিট সময় লাগবে যাইতে, একুশ কিলো রাস্তা। ভাই যাবে হচ্ছে মিরপুর ডিওএইচএস। এখন দেখা যাক যাওয়ার পরে কত টাকা ভাড়া পাই আর কত সময় লাগে যাইতে। তো ঠিক আছে চলেন যাই, আগে যাত্রীকে নামাই দিয়ে তারপর ফিরতেছি। না মানে পাঁচশো টাকা হবে, মানে পাঁচ টাকা পঁচানব্বই টাকা আছে তো, তো পাঁচ টাকা পাবেন আপনি
আপনি আমার কাছে দশ টাকা পাবেন না ওই যে ইসের।
টোলের। ঠিক আছে, thank you. দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, দুইশো তেষট্টি টাকা আমার ইনকাম। Pathao কমিশন নিচে উনত্রিশ টাকা তেইশ পয়সা। যাত্রী কোনো ডিসকাউন্ট ছিল না, তবে যাত্রী আমাকে অনেক টাইম অপেক্ষা করাইছে এখানে। আর আসতে সময় লাগছে চল্লিশ মিনিট, কারণ দশটা ছয় রওনা দিয়েছিলাম আর এখন বাজে দশটা ছিচল্লিশ। আর এখন পর্যন্ত কিন্তু চল্লিশ কিলো রাইড করা হয়ে গেছে, তাতে মাত্র তিনটা ট্রিপ দিছি। তিন ট্রিপে আমার পাঁচশো পঞ্চান্ন টাকা ইনকাম। তবে এই ট্রিপটাতে কয় কিলো রাস্তা রাইড করছি দেখেন, Pathao তে ঠিকই দেখাইতেছে যে বিশ কিলো, উনপঞ্চাশ মিনিট সময় লাগছে আসতে। কিছু করার নাই, আসলে বড় ট্রিপগুলোতে এভাবে লস হয়। আর দেখেন Pathao দশ পার্সেন্ট কমিশন নিছে, তাতেই উনত্রিশ টাকা নিয়ে গেছে। যাই হোক ব্যাপার না, এখন যেটা ভাগ্যে আছে সেটাই হবে, কিছু করার নাই। এখন এই ডিওএইচএস এর মুখে এখানে বসবো একটু, দেখি এদিক থেকে একটা ট্রিপ পাওয়া যায় কিনা। দশটা সাতচল্লিশ বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। ভিউয়ার্স, লাস্ট ট্রিপ নামা দিয়েছি দশটা সাতচল্লিশে, আর এখন বাজে এগারোটা তেরো মিনিট পরে এখন একটা কন্টাকে ট্রিপ পেলাম ডিওএইচএস এর গেট থেকেই। আমার মিটারে আছে একদম ঠিক একচল্লিশ। দেখা যাক যাওয়ার পরে কয় কিলো হয়। এটা একটু লস হবে অবশ্য। তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছে দেড়শো টাকায়, ভাই এয়ারপোর্ট নামবে। আজকে যেহেতু লস পজিটিভ সেই কারণে ট্রিপ মারতেছি, কিছু করার নাই ভাই। আর ডিওএইচএস থেকে বের হইয়া এই ফ্লাইওভারটা আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু দিনের বেলায় আমি আসতে পারি না। আর আজকে আসলাম তাও রাতের বেলায়। যাই হোক, তো চলেন যাই, আগে যাত্রীকে নামাই দিয়ে দেখি কয় মিনিট সময় লাগে যাইতে আর কয় কিলো রাস্তা হয়।
আমারই লাগছে আধা ঘন্টা প্রাইভেট আওয়া দাওয়া আধা ঘন্টা সময় লাগবে।
ও, আমি আইছি তেরো মিনিট।
ঠিক আছে ভাই।
দেখেন একদম ঠিক ওভারের ভাড়া মারছে, এই ট্রিপে পুরাই লস, কারণ একদম এগারো পয়েন্ট তিন কিলো রাস্তা চালাইছি আর তেরো মিনিট সময় লাগছে, দেড়শো টাকা নিয়ে আসলাম। এখন এখান থেকে যদি একটা ট্রিপ পাইতাম কপাল গুনে, তাইলে তো দেখা যাক, এইদিকে দাঁড়াই অপেক্ষা করি কতক্ষণ, তারপরে দেখি আজকের দিনের শেষ ট্রিপটা নেওয়া যায় কিনা। অলরেডি কিন্তু চার ঘন্টা রাইড করা হয়ে গেছে, আর এই ট্রিপের মাধ্যমে আমার সাতশো টাকা ইনকাম হয়েছে। রাইড করলাম একান্ন কিলো এখন পর্যন্ত। তো ঠিক আছে, অপেক্ষা করেন আপনারা, আর আমি অপেক্ষা করি। এগারোটা চোদ্দ বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। তো পরবর্তী ট্রিপ নিয়ে ফিরতেছি। দেখেন ভিউয়ার্স, লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম তখন বাজে এগারোটা তেরো, আর এখন বাজে এগারোটা চল্লিশ। সাতাশ মিনিট অপেক্ষা করার পরে আমি আস্তে আস্তে আসলাম কুড়িল বাস স্ট্যান্ডের এখানে। তো এখান থেকে আজকে রাইডটা শেষ করে দেই, কারণ আজকে আর ট্রিপ দেওয়া হবে না। আর এখন পর্যন্ত রাইড করছি কত কিলো দেখেন, পঞ্চান্ন পয়েন্ট দুই। তো পঞ্চান্ন পয়েন্ট দুই কিলোমিটার রাইড করে আজকে আমার ইনকাম হয়েছে, Pathao তে আছে পাঁচশো পঞ্চান্ন টাকা, একটা কন্ট্রাক্টে ট্রিপ দিয়েছি দেড়শো টাকার, তো ছয়শো সাতশো টাকা। তো সাতশো টাকা আমার আজকে এই পঞ্চান্ন কিলো রাইড করে ইনকাম। আর এতে আমার বাইকের হিসাবে দুইশো টাকা, কারণ এক লিটার তেলে আমি পঁয়ত্রিশ থেকে সাতত্রিশের মতো মাইলেজ পাই। দুশো টাকার তেল গিয়ে আজকে আমার তাহলে পাঁচশো টাকা ইনকাম হইলো। আর রাইড করলাম কতক্ষণ, সাতটায় বেরোয়েছিলাম, বারোটা বাজে না এখনো, চার ঘন্টা চল্লিশ মিনিট। এই চার ঘন্টা চল্লিশ মিনিটে আমার ইনকাম হয়েছে সব খরচ বাদ গিয়ে পাঁচশো টাকা। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা এখান থেকেই বিদায় নেই। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই একটা কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।